দরদ সিনেমাটি কবে মুক্তি পাবে, এ এখন 1 কোটি টাকার প্রশ্ন। সিনেমাটির নির্মাতা অনন্য মামুন দর্শকদেরকে জানিয়েছেন, আসন্ন কোরবানি ঈদের পর যে কোনো সময় আসতে পারে দরদ সিনেমা মুক্তির ঘোষণা। আপাতত সবাই মেতে আছেন তুফান সিনেমা নিয়ে। এর মধ্যে ছোট ছোট আপডেট আসছে দরদের। 11 জুন ফেসবুক অ্যাকাউন্টে অল্প কিছু আপডেট দিয়েছিলেন অনন্য মামুন, যেখানে তিনি জানিয়েছেন 96 দিন আগে তিনি দরদের বিজিএম বা ব্যাকগ্রাউন্ড মিউজিক করতে দিয়েছিলেন। 11 জুন তিনি সেটি শুনতে পেয়েছেন এবং তিনি শতভাগ সন্তুষ্ট। নির্মাতা অনন্য মামুন আরও জানিয়েছেন, দরদ সিনেমার প্রোমো, ট্রেলার, গান সবই প্রস্তুত হয়ে গেছে। এখন শুধু সাকিব খানের একটা ইশারার অপেক্ষা, অর্থাৎ সাকিব খান হ্যাঁ বললেই বা রাজি হলেই সেগুলো প্রকাশ করা হবে। এরই মধ্যে অনেকে সিনেমাটির প্রোমো, ট্রেলার, গান দেখেছেন এবং অবাক হয়েছেন। নির্মাতা ব্যক্তিগতভাবে এগুলো দেখিয়েছেন অনেককে। সাকিব খান অভিনীত সিনেমা দরদ, দাবি করা হচ্ছে এটি একটি প্যান ইন্ডিয়া সিনেমা। এই সিনেমাতে সাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। আরও আছেন দেশি বিদেশি অনেক তারকা। দরদ সিনেমা নিয়ে অনেক আগে থেকে নানান সিদ্ধান্তের কথা জানিয়ে আসছেন নির্মাতা অনন্য মামুন। তবে এর অধিকাংশ কথাই রাখতে পারেননি নির্মাতা। মুক্তি থেকে শুরু করে ভিডিও প্রকাশের যে সময় তিনি উল্লেখ করেছিলেন তার কোনোটাই ঠিক থাকেনি। সম্প্রতি নির্মাতা অনন্য মামুন আবারও জানিয়েছেন, সাকিব খানকে নিয়ে তিনি বড় পরিকল্পনা করছেন, কিন্তু সেটি কী এবং আদৌ তা বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে অনেকের। দর্শক, সাকিব খান ও বলিউডের সোনাল চৌহান অভিনীত দরদ সিনেমা কে কে দেখার অপেক্ষায় আছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।